চান তাদের জন্য এই যে এটা দেখছেন কত বড়। তো এই টুপি কালকে চাঁদ রাত নাকি?
না,
হ্যাঁ
জানি না, পরের দিন।
কথা, এগুলো টু পিসের দাম থাকে 600 টাকা মিনিমাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গরমকে মাথায় রেখে আপনাদের জন্য সুতি কাপড়ের ড্রেস নিয়ে আসছি, একেবারে সুতি কটন, কটন টু পিস এবং থ্রি পিস। এটা হচ্ছে টু পিস, কোনটা টু পিস কোনটা থ্রি পিস আমি বলে দিই। এটা হচ্ছে টু পিস, কটনের ভিতরে টু পিস, কটনের ভিতরে টু পিস। আপনাদেরকে টু পিসগুলো আমরা হোলসেলে দিয়ে থাকবো। আর এই টু পিসগুলা উন্নাগুলো দেখেন কত বড় বড় এক একটা উন্না, ঠিক আছে? এগুলো আমরা একেবারে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, যারা নেবেন নিয়ে নেবেন হোলসেলে। টু পিস কটনের ভিতরে টু পিস, এগুলো একটু বড় বড় টু পিস। এই যে দেখছেন কত বড় টু পিসগুলা, এগুলো অনেক বড় বড় টু পিস, যেগুলোর হাতা নিচে হবে, হাতায় নিচে হবে, হাতা নিচে হবে টু পিস। তো যারা নেবেন নিয়ে নেবেন টু পিস। এই যে টু পিস দেখেন কি সুন্দর টু পিস, এই যে টু পিস। তো আমরা অনেক কম প্রাইসে রাখবো, নিয়ে নেবেন আপনারা। এই টু পিসগুলা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি আজকে, নিয়ে নেবেন। এগুলো আছে না মালহাগুল আহমেদের যে বড় টু পিসগুলা, সেরকম টু পিস আপনারা যারা বড় কিছু পরতে চান তাদের জন্য। এই যে এটা দেখছেন কত বড়। তো এই টু পিসগুলো আজকে আমাদের ডিসকাউন্ট অফারে যাবে, তো যারা নেয়ার নিয়ে নেবেন। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি আপনারা দেখেন কাছ থেকে, আমি সবসময় কাপড়ের কোয়ালিটিটা দেখায় দিই। আসলে কাপড়ের কোয়ালিটিটা ভালো না হলে তো আপনি বিক্রি করেও শান্তি পাবেন না, একজন বলবে। আর কালার তো একেবারে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আপনারা, যখন আপনারা বিক্রি করবেন গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন কালার। এই যে টু পিস, তো যারা নিতে চান টু পিস নিয়ে নেবেন। এই যে টু পিস অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, সোবার একটা কালার। এটা দেখেন, এটা আরো সুন্দর।
কালকে চাঁদ রাত নাকি?
না,
হ্যাঁ,
কালকে পরের দিন।
জানি না।
কয়দিন পরে?
আর দুইটা রোজা বাকি, আজকেরটা বাদ দিয়ে।
আজকে 29 রোজা।
ওকে, এই যে টু পিস, অনেক সুন্দর টু পিস, আপনারা নিতে পারেন টু পিসগুলা। সবগুলা নিচে হাতা হবে, ঠিক আছে, একটু বড় সাইজের ভিতরে, অনেক বড়, মানে এগুলোর কাপড়ের গেট আপটা ভালো, বুঝছেন, এটা হচ্ছে কথা। এগুলো টু পিসের দাম থাকে 600 টাকা মিনিমাম, মিনিমাম 600 টাকা থাকে। এই যে ম্যাজেন্ডা কালারের এটা, এগুলো হচ্ছে দামি কাপড়, কাপড়ের গেট আপ ভালো। তো আপনারা যারা নেয়ার নিয়ে নেবেন। এই যে এটা, এটা আরও সুন্দর, প্রত্যেকটা জামা সুন্দর। আচ্ছা বেশ, ওইটা দেখা। এরপরে দেখাচ্ছি এই টু পিসগুলোর সাথেই থ্রি পিস, ঠিক আছে, থ্রি পিস আর টু পিস সেম প্রাইস। এগুলো হচ্ছে থ্রি পিস সাজ ব্র্যান্ডের। সাজের ব্র্যান্ড হচ্ছে গিয়ে কোয়ালিটি ফুল, আপনারা জানেন সাজের কোয়ালিটি অনেক ভালো। তো সাজ ব্র্যান্ডের এটা হচ্ছে থ্রি পিস সাজের, সাজের থ্রি পিস। এখন দেখাচ্ছি সাজের থ্রি পিস, প্রাইস সেম রাখবো, সেম সেম সেম, যারা নিবেন নিয়ে নেবেন, সেম। সাজের ব্র্যান্ডের একটা জিনিসই কি সমস্যা, ওনাদের কালারগুলো ম্যাচিং নেই, কিন্তু ফুলের সাথে ম্যাচিং করে দেয়। আর কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল। সালোয়ারগুলো দেখেন, কাছ থেকে দেখেন, আটার রুটি আছে না, আটার রুটির বাইন এত সুন্দর, খালি ফুলের সাথে ম্যাচিং কালার।
এগুলোর কাপড় যে কি ভালো তা আপনি বলে বুঝতে পারবেন না, এত সুন্দর, আপনি না নিলে বুঝতে পারবেন না এই কাপড়গুলো, না নিলে বুঝতে পারবেন না। শেষ, এটা আমি অনেক সেল করছি, প্রায় এটা 50 পিসের উপরে সেল করছি, ঠিক আছে, এটা 50 পিসের উপরে সেল করছি। আর এই যে সাজের ট্যাগ এরকম থাকবে, সাজ থ্রি পিস, ঠিক আছে, সাজের ট্যাগ থাকবে, প্রত্যেকটা থ্রি পিস আপনার সাজের ট্যাগ থাকবে। এরা খালি ফুলের সাথে কালারটা ম্যাচিং করে দেয়। শুনেন, আপনারা চান কম দামে ভালো জিনিস, এখন আমি তো কম দামে ভালো জিনিস দিতে পারি না, কেন কম দাম আবার ভালো কোত্থেকে দিব, বুঝেন না? এত কম দামে ভালো হইলে অনেক কষ্ট হয়ে যায়।
দাম দিতে হবে ভালো জিনিস পেতে হলে।
হ্যাঁ, দাম দিতে হবে ভালো জিনিস পেতে হলে, এটাই ঠিক, দাম দিয়ে নিতে হবে। এখন আপনারা তো সেল করতে এখন আমার কষ্ট হয়ে যায়, এটাই আমি মানে সীমিত মনে করেন, এইটাতে তো লাভ করতে পারবেন না, এটা লস, কেন এটা আমার কিনাই ছিল অনেক, তো যা কিনা ছিল তার চেয়ে আমার কম দামে 20 টাকা করে লস করবো এই থ্রি পিসে, 20 টাকা লস, এক একটা থ্রি পিসে 20 টাকা লস। এই যে ফুলের সাথে ম্যাচিং করে এই জামাগুলা তো নিয়ে নেবেন আপনারা, সাজ ব্র্যান্ডের থ্রি পিস যা লাগে নিয়ে নেবেন। এই যে সাজের এরকম ট্যাগ থাকবে, এই যে দেখছেন ট্যাগটা, এই ট্যাগটা থাকবে সাজের থ্রি পিস, প্রত্যেকটা জামার ভিতর সাজের থ্রি পিস ট্যাগ থাকবে। এই যে এটাও সাজের থ্রি পিস ট্যাগ আছে, প্রত্যেকটা জামার ট্যাগ আছে সাজের থ্রি পিস। এগুলোর কাপড় আটা রুটির মতন, এত ভালো বাইনের কাপড়। গেছে তোর ফুপা?
না।
গেছে গা?
না, যাই নাই এখন।
না, তুমি না বললে চিকেন আনতে।
ও, আর সাইজে বড়, বডি বড়, পরতে আরাম পাবেন, পইরা আরাম পাবেন এই সাজের থ্রি পিস। তো যারা নিবেন এই থ্রি পিসগুলো আজকে 3 পিস 2 পিস সেম দাম দিয়ে দিলাম, মাত্র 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 আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম মাত্র 350 টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। 350 টাকা 3 পিস 2 পিস সেম দাম, সাজ 3 পিস একই দাম 350।